গুড মর্নিং ফ্রেন্ড, আমি প্রিয়াঙ্কা, নতুন আরেকটি ব্লগের সাথে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। আজকের এখন বাজে সকাল 6:20, আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। তবে পুরো ব্লগটা প্লিজ স্কিপ না করে তোমরা দেখো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। কয়েকদিন হলো বিছানার বেডশিট পাল্টানো হয়নি, তাই আজকের সকালের কাজের চাপ খুব একটা ছিল না, সেই জন্য বিছানার বেডশিটের সঙ্গে সঙ্গে বালিশের কভারগুলোও খুলে নিয়েছি, একেবারে কেচে নেব। ভাবলাম রান্নার শেষে একটু গরম জল বসিয়ে দিলে উষ্ণ গরম জল হলে তাড়াতাড়ি কেচে দেওয়া যাবে। সেই কথা ভেবে বিছানার সব কিছু পরিষ্কার করে তুলে নিয়ে বিছানাটা সুন্দর টান টান করে পেতে নিচ্ছি। আর এখন গরমের সময় তো যেমন ঘাম হয় আর তেমন ওই পাউডার মাখা হয়, বিছানাটা যেন সাদা সাদা হয়ে থাকে। যখন ঝাঁটা দিয়ে ঝাড়ি ধুলোর মতো উড়ে যায় জানো, ওই জন্য একটু সবসময় পরিষ্কার রাখলে বেশ দেখতে ভালো লাগে। বিছানাটা সুন্দরভাবে টান টান করে পেতে নিয়েছি। এবারে চলো এইগুলো কুয়োর চাতালের উপরে রেখে আসি। বারান্দা ঝাড় দিয়ে মুছবো তো, বারান্দার উপরে থাকলে আবার অসুবিধা হয়ে যাবে। আর আজকের ওয়েদারটা তো খুবই সুন্দর রয়েছে, প্রচণ্ড হারে হাওয়া দিচ্ছে আর একটু হালকা রোদও আছে। গরম তবে আছে, গরমটা যায়নি। কেমন হাওয়া হচ্ছে তোমাদেরকে দেখাতে গিয়ে দুটো কাঠঠোকরা পাখিকেই দেখিয়ে ফেললাম। পাখি দুটো কত সুন্দরভাবে নিজেদের শক্ত ঠোঁট দিয়ে গাছের পোকামাকড়গুলো খাচ্ছে আর গাছের আয়ুকে একটা দিন হলেও বাড়িয়ে দিচ্ছে। আর আমরা মানুষ হয়ে কি করছি, এই গাছপালাগুলো কেটে ফেলে বড় বড় বিল্ডিং বানাচ্ছি, অনেক সুন্দর সুন্দর রাস্তাঘাট তৈরি করছি, নিজেদের সুখী থাকার জন্য তো সব কিছু করছি, আর তার জন্যই কিন্তু এতটা গরম আমাদের এখানে। একটা পাখি হয়ে যা করছে, আমরা মানুষ হয়ে এক তিলও সে কাজ করতে পারছি না। সত্যি আমাদের এখান থেকে অনেক কিছু জ্ঞান পাওয়া দরকার। চলো অনেক কিছুই তো বলে ফেললাম, এবারে রান্না তো করতে হবে। এখানে চাল আর ডাল বের করে নিয়েছি, দেখে ভাবলে যে খিচুড়ি হবে, একদমই নয়। এত পরিমাণে গরম পড়েছে, খিচুড়ি কি করে খাবো বলো। তবে ডাল রান্না করব তো, ওই জন্য চাল আর ডালটা একসঙ্গেই নিয়ে চলে এসেছি। চালটা রেখে দেবো, এখন ভাত বসাবো না, একটু দেরিতেই বসাবো। তাই ডালটা আগে বসিয়ে দিয়েছি, আর আম ডাল করব বলে আমসি ভিজিয়ে দিয়েছি। আর ভাতের হাঁড়িতে তো জল দিয়ে রেখেছি, এখনও চাল ধুইনি, সব শেষে ভাত করব। আর ঘরে কিছুটা আটা ছিল, সেগুলো পোকা লেগে যাচ্ছিল বলে তাই ভাবলাম কিছু তো সকালের খাবার বানিয়ে ফেলি। তৃষ্ণা বলল যে লুচি খাবো, তৃষ্ণার জন্য লুচি করব বলে আটাটা মেখে নিয়েছি। আর সবার জন্য গোলা রুটি বানাবো, তবে মিষ্টি দিয়ে নয়, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিয়েছি দেখেছো, সেটা দিয়েই বানাবো। আর তোমাদেরকে একটু আগে দেখালাম ডাল সিদ্ধ বসিয়েছি, ডালটাও আমার সিদ্ধ হয়ে গিয়েছে। তাই এই ব্যাটারটা মেখে রেখে টক ডালটা ফোড়ন দিয়ে ফুটিয়ে নামিয়ে নিয়েছি। দেখতেও আজকের ডালটা খুব সুন্দর হয়েছে জানো। ডালটা নামিয়ে রেখে গোলা রুটিগুলোও বানিয়ে নিয়েছিলাম, সেটা তোমাদেরকে দেখাতে পারিনি, আসলে উনুনের ধারে তো একা হাতে পারি না। তবে যাই হোক, গোলা রুটি বানানো হয়ে গিয়েছে। বুটটা এখন সিদ্ধ বসিয়েছি। বুট কি করব সেটা পরে বলবো, তবে অবশ্যই পুরো ব্লগটা দেখো, তারপরে বুঝতে পারবে। তৃষ্ণা খাবে বলেছিল লুচি, তাই ওর জন্য লুচিটা আগে করে নিয়ে বুটটা সিদ্ধ বসিয়েছিলাম দেখেছো, সেই বুটটা দিয়ে এখন ঘুগনি বানিয়েছি।
তাই এখন তৃষ্ণাকে লুচি ঘুগনি খেতে দিয়েছি, ও তো খেতে বসে খুব আনন্দ করছে। আসলে ও এক সপ্তাহ হলো বারে বারে বলে যাচ্ছে, মা আমাকে একটু ঘুগনি করে খাওয়াবে আর সঙ্গে একটু লুচি করবে। তো আমি বললাম ঠিক আছে করে দেবো একদিন। আর আজকের যখন হাতে সময় পেলাম সেগুলো করে দিলাম। আর একবার দেখে নাও আজকের মেনুতে রয়েছে ডাল, ভেন্ডি আলু ভাজা আর ঘুগনি। ঘুগনি তো দুপুরের জন্য নয়, ওটা সন্ধ্যার টিফিনের জন্য। দুপুরে ওই ডাল আর ভেন্ডি আলু ভাজা দিয়েই খাওয়া হয়ে যাবে। আর সবশেষে ভাত বসিয়েছি, কিন্তু ভাত বসানোর আগে একটু জল গরম করে জামা কাপড়গুলো সব ভিজিয়ে রেখেছিলাম। সরি, জামা কাপড় নয়, ওই বিছানার বেডশিটগুলো। আর গরম জলে ভিজিয়েছিলাম বলে খুব তাড়াতাড়ি কেচে নিতে পেরেছি, সেটা তোমাদেরকে দেখাইনি। তবে এখন যখন মেলে দিচ্ছি তখন তোমাদেরকে দেখাচ্ছি। প্রচণ্ড রোদ উঠেছে তো, আর ওদিকে উনুনের তাপে রান্না করছিলাম, একা হাতে ফোন ধরতে পারি না, ওই জন্য একটু সমস্যা হয়ে যায়। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে সব জামা কাপড়গুলো আমার মেলে দেওয়া হয়ে গিয়েছে। আর তৃষ্ণার বাবা আজকের কাজে গিয়েছিল, খুব তাড়াতাড়ি চলে এসেছে, কারণ আজকের ঈদ মোবারক, আর সেই জন্যই কোনো কাজকর্ম নেই বলে তাড়াতাড়ি আসলো। আর আসার পথে আইসক্রিম নিয়ে এসেছে। তবে অন্যান্য বছরের তুলনায় এবছর আমরা প্রচুর পরিমাণে আইসক্রিম খেয়েছি। যেমন প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, তেমনি প্রচণ্ড পরিমাণে ঠান্ডা খাওয়া হয়েছে। আর আমরা যে কোনো জিনিস নিয়ে এলে এরকম একসাথে বসে খুব আনন্দ করতে করতে খাই। তবে আইসক্রিমটা ভালো টেস্টি ছিল কিন্তু। আর দুপুরে যে ঘুগনি করে রেখেছিলাম সেটা এখন সন্ধ্যাবেলায় একটু গরম করে সবাইকে দিয়ে দেওয়া হচ্ছে। মানে আমি ক্যামেরাটা ধরে রয়েছি আর তৃষ্ণার বাবা কাটিয়ে সবাইকে দিচ্ছে। সবাই মিলে ঘুগনি খাওয়া শেষ করে এখন চলে এসেছি ঘরে। তার কারণ কি বলো তো, তৃষ্ণার বাবার কাছ থেকে আজকের একটু তেল মেখে নেব। আগের দিন যে তেলটা কিনলাম ওটা একা একা মাখা যায় না, শীতে কেটে ড্রপারে করে দিতে হয়, না হলে স্প্রে করতে হয়। সেটা আমি একা একা কিভাবে করব বলো? সেই জন্যই তৃষ্ণার বাবা আমাকে একটু হেল্প করে দিচ্ছে। চলো তাহলে আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন আরেকটি দিনে। টাটা।